আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন। এখানে এত সুন্দর সুন্দর গাউন আছে, এগুলো সব কিন্তু হচ্ছে নতুন, ঠিক আছে? নতুন প্রিন্টের মধ্যে ডিজাইনটা আপনাদের খুবই পরিচিত ডিজাইন, তো ভাই দেখিয়ে নেন। সো আমরা ফার্স্ট অফ অল এটা দিয়ে শুরু করছি। ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা খুবই সুন্দর, আমার কাছে তো পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে। দেখুন এটা অনেক বেশি সুন্দর প্রিন্ট, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, বেল্ট থাকার কারণে 30-32 বডির উপর পড়তে পারবেন। হাতাটা স্মোক করা আর নিচে রাফেল করা। এটা লম্বা হবে 52, বডি সাইজ 36 থেকে আপনারা হচ্ছে 44 বডির উপর এটা পরতে পারছেন। আমি একটু আপনাদেরকে লুকটা দেখাই, এত সুন্দর একটা গাউন। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
750 টাকা।
750। কালার দেখাবো, অনেকগুলো কালার হবে। হ্যাঁ আচ্ছা ভাই, ব্লুটা, এই যে ব্লুটার প্রিন্টটাও খুবই সুন্দর ভিউয়ার্স। এই যে দেখুন কি সুন্দর না প্রিন্টগুলো। প্রাইস পড়বে হচ্ছে 750। আচ্ছা আরো কালার হবে, যেমন এইটা একদম ব্রাউন টাইপের একটা কালার, লাইট ব্রাউন। প্রাইসটা কি? আচ্ছা নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, প্রাইসটা একই থাকছে, ভিতরে ইনার করা থাকবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি 750 টাকা।
750।
এটা ব্ল্যাকের মধ্যে আছে, সেম প্রাইস 750-এ, সেম দাম 750-এ। নেক্সট গুলো দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে, খুব সুন্দর ল্যাভেন্ডার কালারের প্রিন্ট করা, দামটা কি 750। দেন এটা আছে ব্ল্যাকের মধ্যে, এই যে সেম প্রাইস 750 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর, একই দাম 750-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে, ডিজাইনটা খুবই সুন্দর, ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, গ্লিটার ওয়ার্ক করা। প্রাইসটা তো একই না, 750।
হ্যাঁ, 750।
অনেক কালার হবে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো দেখাবো। এটা একটা আছে সেম 750-এ পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি থাকছে 750-এ। আচ্ছা নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা খুব সুন্দর, সেম প্রাইস
50।
750। এই যেটা একটা আছে, এটাও খুব সুন্দর, সেম 750। দেন এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, একই প্রাইস, সেম দাম 750-এ। এটা দেখুন সেম দাম মাত্র 750 টাকায়। আচ্ছা দেন এটা একটা আছে পিঙ্কের মধ্যে, অনেক বেশি সুন্দর, একই দাম। আজকে যাই দেখাচ্ছি যেটাই নেবেন এখান থেকে 750-এ পেয়ে যাচ্ছেন। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, কারণ এরকম গাউন 750-এ মানে পাওয়া পসিবল না, আরো বেশি প্রাইস হয়, বাট ভাড়া দিচ্ছে আপনাদেরকে অনলি 750-এ। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, সেম দাম 750। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস মাত্র 750-এ। নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর, সেম দাম মাত্র 750-এ। আচ্ছা দেন এটা একটা আছে সেম প্রাইস না 750। আচ্ছা এটা একটা আছে দেখুন, এটাও সেম প্রাইস অনলি 750-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট আছে হচ্ছে এটা, এটাও খুব সুন্দর, 750 টাকা অনলি, সুন্দর কালেকশনটা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইসে পাবেন 750-এ। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস 750। এই যেটা একটা আছে ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস 750-এ। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই যে সেম 750। এটা একটা আছে দেখুন, সেম প্রাইস মাত্র 750। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা সেম প্রাইস 750। এই যে সেম প্রাইস 750। এটা একটা আছে সেম 750, সেম 750। এটা ব্ল্যাকের মধ্যে আছে, একই দাম। এটা অ্যাশ কালারের মধ্যে আছে, সেম প্রাইস। এটা ব্ল্যাকের মধ্যে সেম। এটা মাস্টার্ডের মধ্যে আছে, একই দাম। এটা আছে হোয়াইটের মধ্যে, খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা, সেম প্রাইস 750। নিতে হলে চলে আসতে হবে কাপড় বিডি, সব 67 লেভেল 6 শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।